আজকে শুভ জন্মাষ্টমী। আজকে তো আমি নতুন ড্রেস পরেই নিয়েছি।
আর এখানে ছোট্ট গোপাল,
আর আর এখানে আর এখানে ছোট্ট গোপাল দেখো, পার্পল কালার, কালারটাও খুব সুন্দর দেখতে। আর ওখানে মাঞ্চ টাঞ্চ নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি।
সব মাংস দেবে ঠাকুরকে। চলো ঠাকুরকে আগে সাবধানে বসাও।
ফার্স্টে তোমরা দেখতে থাকুন।
হ্যাঁ সবাই দেখছে। ওরে বাবালে, সুন্দর করে বসাও। বাহ, গোপাল ঠাকুর নিজের জায়গায় বসে পড়েছে, সবাই দেখে নাও। এই যে ছোট্ট গোপাল, অমির পছন্দ করে অমি কালকে খুব বায়না করছিল যে গোপাল নেবে গোপাল নেবে, তো গতকাল নিয়ে এসেছে। তো আজকে আমাদের জন্মাষ্টমী পালন হবে সাতাশ তারিখ। ছাব্বিশ তারিখ অনেকেই পালন করেছে, কিন্তু আমরা পালন করব সাতাশ তারিখ। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আমাদের দেশের বাড়িতে তো অনেক বড় করে পুজো হয় জন্মাষ্টমী। আগের বছরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, আমি এটা ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। তো এই বছর আমাদের পালা নেই, আবার আগামী বছর আছে। আর এখানে আজকে ঘরেতেই আমরা করছি জন্মাষ্টমী। আমাদের আজকে লুচি টুচি এইসব হবে, তার আগে আগে গোপালকে সাজিয়ে নিই।
তো কৃষ্ণ ঠাকুরকে দেওয়ার পরে তারপরে অমি এইগুলো নিয়ে আবার বসে পড়েছে, মানে ও এবারে খাবে, ঠাকুরের খাওয়া হয়ে গেছে। এবারে বলছিল যে কখন দেবে কখন দেবে, তো যাই হোক তারপরে দেয়া হলো। তো ওর ফেভারিট সব কিছুই দেয়া হয়েছে কৃষ্ণ দাদাকে, তো জানেই ও নিজেই এটা নেবে সেই জন্য। তো ফার্স্টে ওরও ফেভারিট বাটার সেটা নিয়ে নিল। আর এখানে আমার জামা কাপড় একদম তোমরা ইগনোর করো, এগুলো একদম গোছানো হয়নি, পরে গোছাবো, টাইম পাইনি, সব একাকার হয়ে পড়ে রয়েছে। আর এখানে দেখো অমি যেটা বললাম ফার্স্টেই বাটারটা নিয়ে নিল। তো যাই হোক ওদেরই আনন্দ। আর এখানে আমিও তো রেডি হয়ে গেছি। অমি আজকে কৃষ্ণ ঠাকুরকে পুজো টুজো দিল করলো, আমিও করেছি ওর সাথে সাথে। আর তারপরে দেখো এখানে আজকে কৃষ্ণা দিয়ে আসবে, এখানে করবে লুচি, তার সঙ্গে ছোলার ডাল আর তার সঙ্গে আলুর দম কাবলি ছোলা দিয়ে। তো এইগুলো সব গোছগাছ করে রাখলাম, একটু পরে কৃষ্ণা দিয়ে চলে এসে করবে। আর এখানে একটু হিং বার করলাম, একটু হিং দিয়ে যদি ময়দাটা মাখা হয় তো খেতে ভালো লাগে, এছাড়া তরকারিতেও দিলে ভালো লাগে। আর এখানে দেখো একদম পুরো রেডি হয়ে গেছে দুপুরবেলার লাঞ্চ। তো আমাদের দেশের বাড়িতে প্রতি বছর পুজো হয়, তো এই বছর আমাদের পালা ছিল না, আগামী সামনের বছর আছে। তো যাই হোক, আর এখানে দেখো আমাদের সমস্ত খাবার দাবার পুরো ডান। আর এছাড়া আমার ইচ্ছা রয়েছে ঠাকুরকে লুচি ভোগ এগুলো দিতে। তো যাই হোক, কোনো সময় ঠাকুর সুযোগ করে দিলে সেইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এগুলো দেওয়ার ইচ্ছা আছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো।